আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো মন্দ দুইটা মিলিয়ে আমাদেরকেও খুব ভালোই রেখেছে। তো বরাবরের মতো আজও চলে এলাম আপনাদের মাঝে এই যে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু মধ্যরাত থেকে শুরু করেছি। অয়নের বাবা অসুস্থ, শারীরিকভাবে খুবই দুর্বল ছিল, যার কারণে স্যালাইন দিতে হচ্ছিল। তো স্যালাইন তো দিয়েছি, সারা রাত জেগেছিলাম। পাশে রুগী রেখে তো কখনোই ঘুমানো যায় না। সারা রাত যেহেতু ঘুম হয়নি, একটু শারীরিকভাবে দুর্বলতা আমারও আছে। তবে আজকের দিনটা কিন্তু আমার জীবনের খুব বিশেষ একটা দিন। তো এই সুন্দর দিনে সুন্দরভাবে উপস্থাপন কিছু করতে পারি আর না পারি, আশা করছি আমার প্রিয়জনেরা একটু দোয়া এবং ভালোবাসা অবশ্যই করবেন। আমি যে টিভি ক্যাবিনেটটা বানিয়েছিলাম তার মাঝে থেকে কিন্তু অনেক বোর্ড বেঁচে গিয়েছিল, ছোট বড় অনেক ধরনের। তো কিছু কাজে লাগিয়েছি, কিছু রয়ে গেছে। তো ভাবলাম আমার যেহেতু রান্নাঘরটা অসম্ভব ছোট, কিছু একটা কাজে লাগাই। তো ছোট্ট কয়েকটা বোর্ড নিয়ে এই যে আমার মতো করে কিন্তু একটা অর্গানাইজার বানিয়ে নিয়েছি, সেটা আমি নিজেই বানিয়েছি। তো দু একটা জিনিস আর কি চোখের শোভা যাকে দেয় আর কি। তবে ইঞ্চি থেকে ইঞ্চি জায়গাটুকু যাতে নষ্ট না হয়, সর্বোচ্চ ব্যবহার করার নামই হয়তো ভাড়াটিয়া। তো ওই সুযোগ এবং সুবিধা আমিও গ্রহণ করি। তো এই যে মোটামুটি এভাবে তো একটু হালকা করে গুছিয়ে নিলাম। আজকের দিনটা খুবই বিশেষ দিন, সেটা হয়তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। তো রাতভর যেহেতু ঘুমাইনি, শারীরিকভাবে আমি অনেক বেশি দুর্বল। তো সব মিলিয়ে তারপরে চেষ্টা করব বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে। আজ অয়ন অভির দুজনেরই জন্ম তারিখ একই দিনে পড়েছে। তো এই দিনটা বরাবরই আমাদের কাছে খুব বেশি বিশেষ দিন। তবে অয়নের বাবা যেহেতু অসুস্থ, তো কিছুটা দায়িত্ব আজ আমারই নিতে হচ্ছে। প্রতিবার হয় কি একটা কেক ও সুন্দর করে নিজে থেকে অর্ডার দিয়ে দেয়, তবে অয়নের বাবা যেহেতু গতদিন খুব অসুস্থ ছিল, ওই জন্য আর সে কিছু করতে পারেনি। তো ভাবলাম আজ আমার মতো করে আমি একটা কেক অর্ডার করে আসি। আর মোটামুটি প্রতিনিয়ত যা খাবার দাবার ওরা পছন্দ করে, একদম বাসায় যেরকম খায় সেরকমই হালকা করে আজ কিছু রান্না করে দেব। যদি সুস্থ আল্লাহ তাআলা যদি অয়নের বাবাকে একটু করে, তাহলে সন্ধ্যার পর কোথাও নিয়ে ঘুরে আসবো। তো এছাড়া বেশি প্ল্যানিং আর করতে পারিনি। তো ওই যে অবিদের স্কুলের দোতলায় মিস্টার বেকার ওদের শাখা আছে, তো ওইখান থেকে একটা কেক নিয়ে যাচ্ছি। তো আমি যেহেতু আগে অর্ডার করতে পারিনি, অয়নের বাবা অসুস্থ ছিল, সব মিলিয়ে একটু ঝামেলা হয়ে গেছে। তো এই যে আজ নিয়ে যাচ্ছি, তবে ফ্রেশ একদম, সমস্যা নেই। ভ্যানিলা এবং চকলেট এই দুইটাই যেহেতু আমার দুই বাচ্চারই খুব বেশি পছন্দ, তো ওই জন্যই 1 কেজির মধ্যে এই কেকটাই নিয়ে নিলাম। এবার যেহেতু কোনো আয়োজন নেই, কাউকে বলছি না, কেউ আসছেও না, এই জন্য ছোট্টর মধ্যেই নিয়ে এসেছি। আর প্রতিবার এর চেয়ে তো বড় বড় কেক আনা হয়, কয়েকজন বাসায় আসলে আসলে কেকটা তো প্রয়োজন বেশি হয়। তো হঠাৎ যে অয়নের বাবা এমন অসুস্থ হবে এটা আসলে কল্পনার বাইরে ছিল। তো ও অসুস্থ হওয়াতে কিন্তু আমার অনেক সময় অনেক বড় বড় দায়িত্ব ঘাড়ের উপর চেপে আসে। তো আমি তো সব সময় অর্ডার করি, এটা নিয়ে আসো সেটা নিয়ে আসো, অয়নের বাবার সাথে সাথে আমাকে উপস্থিত করে সব জিনিস। তবে ও যখন বিছানায় পড়ে যায় তখন কিন্তু আমি হাড়ে হাড়ে বুঝে যাই যে আসলে বাইরে বের হয়ে কোনো কিছু করাটা আর কি কতটা কষ্টের। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওকে সব সময় সুস্থ রাখে। আসলে ও যে আমার মাথার উপর কত বড় একটা ছায়া, ও কিন্তু সেটা যদি একটু অসুস্থ হয়ে পড়ে সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারি। গত ভিডিওতে আমার প্রিয়জনেরা আমাকে এত এত শুভেচ্ছা জানিয়েছেন আর এত ভালোবাসা দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে ভালোবাসা। তো আমি এতটা আশা করি না যতটা আপনারা করেন, আমাকে এতটা ভালোবাসা দেন। তো সব মিলিয়ে আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আসলে বন্ধু কিন্তু অনেকজনের প্রয়োজন হয় না, অল্প স্বল্প মানুষই কিন্তু অনেক সময় যদি শুভাকাঙ্ক্ষী হয় তাহলে কিন্তু আমাদের অনেক বেশি ভালোবাসা দেয়। তো ওই রকম হয়ে আপনারা পাশে থাকবেন। এই পৃথিবীটা যেহেতু অনেক বড়, তো অসংখ্য মানুষ আমরা, তবে ভালোবাসার ধরন কিন্তু প্রায় একই রকম। আমরা বাবা মা সবসময় কিন্তু সন্তানদের জন্য খুব বেশি আবেগী। তো আমার দুই সন্তানের জন্ম তারিখ যেহেতু একই দিনে পড়েছে, তো এটা কিন্তু আমাদের জন্য খুব বিশেষ একটা বিষয়। ওদের বয়সের গ্যাপ কিন্তু মাঝে 8 বছর। এটা কিন্তু আসলে অনেকে অবাক হয় যে একই দিনে কি করে তারিখ পড়লো। তো আল্লাহ তাআলার ইচ্ছা, তো তার বাইরে তো কিছু নয়। তো এই দিনটাকে সবসময় চেষ্টা করি আমার ছেলেরা যাতে একটু আনন্দমুখর থাকে। তবে যতদিন পর্যন্ত আমি এবং ওর বাবা বেঁচে আছে ততদিন পর্যন্তই হয়তো এভাবে চলবে। তো তারপরে জানি না কি হয়। তো এই যে মোটামুটি কত চিন্তা ভাবনা যে করে রাখি মনের মধ্যে, আসলে তো সব কিছু সব সময় করা সম্ভব হয় না।
তবে যতটুকু বাবা মা হিসেবে করা প্রয়োজন অতটুকু হয়তো অনেক সময় করতে পারি না, তারপর আলহামদুলিল্লাহ, কারণ পথের ধারে যে শিশুগুলো পড়ে আছে ওদেরও একটা জন্ম তারিখ আছে, তো তাদের বেলায় তো আসলে এরকম হয় না। ওইটা চিন্তা করলেই কিন্তু দেখবেন আমরা যেটা করতে পারছি না বাবা মা হিসেবে, ওইটা কিন্তু আসলে কোনো কিছুই মনে হবে না। সবসময় নিচের দিকে তাকালে কিন্তু আমাদের কষ্ট এবং চিন্তাধারা অনেক কিছু লাঘব হয়। গত রাতে যখন অয়নের বাবা অসুস্থ হয়ে পড়ে, তো তখন কিন্তু আমার হাত পা কাঁপছিল এবং শরীর মন দুইটা একদম অকেজো হয়ে পড়ছিল। এইরকম একটা অবস্থা যে আমি কি করব, কি হয়ে গেল হঠাৎ। আসলে অয়নের বাবার হালকা অসুস্থতা দেখলে কিন্তু আমার ভীষণ ভয় লাগে। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা এই বিষয়টা হয়তো জানেন, অয়নের বাবা শারীরিকভাবে একটু অসুস্থ আছে, যেমন ওর হঠাৎ করে প্যারালাইজড হওয়ার সম্ভাবনা থাকে, হয়ে যায়ও। তো একটু ব্যয়বহুল চিকিৎসার পরে আল্লাহ তাআলা আবার সেটা রহমত করে। তো এই বিষয়টা কিন্তু বরাবরই আমার জন্য খুবই ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। তো ওই রকমই আমি ভেবেছিলাম হঠাৎ আবার অসুস্থ হয়ে পড়লো, কিছু একটা হয়ে গেল কিনা, এই যে একটা মনের মধ্যে ভয় কাজ করে, আসলে এই বিষয়টা কিন্তু বরাবরই আমার একটা টেনশনের মতো কাজ করে যে কি না কি হয়ে যায়। তো আপনারা সবাই দোয়া করবেন। আসলে এই মানুষটা তো বরাবরই আমার মাথার উপর ছায়া হয়ে আছে। আপনারা তো জানেনই যে আমার ডানে বামে আসলে সেরকম শক্ত কেউ নেই। তো আল্লাহ তাআলা যেন তাকে সর্বদা সুস্থ রাখে, ভালো রাখে, আমার সর্বদা পাশে থাকতে পারে, এমন করে যেন সে আমার হাত ধরে জীবনটা চলতে পারি, এই দোয়াটুকু আপনারা করবেন, এই আশাটুকু আপনাদের কাছে আমি সবসময় করি। শীতকালের বেলা যেহেতু খুবই ছোট, তো চাইলেও কিন্তু কোথাও সেভাবে ঘুরতে যাওয়াটা সম্ভব হয় না। দেখা যায় কি দুপুরের ভাত খেতে খেতে কিন্তু বেলা চলে যায়। তো আমরা যেহেতু সেরকম কোনো প্ল্যান করিনি, তো সব মিলে আসলে হচ্ছিল না। তো অয়নের বাবা বলছিল আসলে বাচ্চাদের নিয়ে কোথাও যদি না যাই আসলে মনটা ভালো লাগবে না। বাবা বলে কথা, সে তো চাইবে তার সন্তানদের মুখে একটু হাসি ফোটাতে। তবে আমি বলছিলাম এই শীতের বেলাতে আর কোথায় যাব, থাক না এইভাবে, চেষ্টা করব সামনে যাতে আরো সুন্দর দিন আসে সেইভাবে সুন্দরভাবে প্ল্যানিং করব। তো সব মিলিয়ে এই যে দুপুরের খাওয়া দাওয়া সেরে সন্ধ্যাবেলা একটু কেকটা কেটে নিচ্ছিলাম। পাশে যে বসে আছে সে কিন্তু আমার দেবর, আমার অয়নের বাবা নয়। তো ও আবার এসেছে ওর প্রয়োজনে ঢাকা। তো এরপরে আমরা বের হয়েছিলাম বিক্রমপুরে, মাওয়া যে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, লিফ লাউঞ্জ, তো ওইখানে গিয়েছিলাম। আমি কিন্তু এর আগে এখানে একবার এসেছিলাম, তখন এটা উদ্বোধন হয়নি, কাজ চলছিল। তো ভাবলাম এখানে একটু রাতের খাবার দাবার খেয়ে তারপর বাসায় চলে যাব, যাতে করে ছেলেরা বুঝতে পারে তাদের বিশেষ দিন, যাতে করে বিশেষ <laughs> ঘোরাফেরা হচ্ছে, ওইটার জন্যই আর কি। তো আসলে বাবা মা হলেও কিন্তু অনেক দায়িত্ব থাকে, কি দিয়ে কি করব, তো ওই নিয়েই কিন্তু আসা। তো মোটামুটি এই জায়গাটা কিন্তু আমার অসম্ভব ভালো লাগে, তার কারণ কি, আমি যেহেতু গাছ পাগল মানুষ, তো এখানে তো গাছের সমারোহ, তো ওই জন্য এখানে আসা। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে, বেশি সময় থাকা যাবে না, তো অল্প কিছু সময় থেকে ওই বাচ্চাদেরকে একটু হালকা পাতলা খাইয়ে দেয় তারপর বাসায় চলে যাব। আমাদের জীবনে প্রত্যেকটা দিনই কিন্তু বিশেষ দিন, তো সেই এক একটা দিনকে আমরা বিশেষ দিন বলেই ভাববো, তো তাহলে আর একটা দিনের জন্য কোনো আফসোস থাকবে না। তো আল্লাহ তাআলা আপনাদের সবার জীবন এই ফুটন্ত ফুলের মতো সুন্দর এবং শুভ্রতা নিয়ে আসুক, সেই শুভকামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।